বিশ লাখ টাকা কি বিশ কোটি হলে আমার কোনো অসুবিধা আছে আমি তোমার ভালোবাসি না আই লাভ ইউ অসুবিধা না মানে এখন ছাড়া ছাড়ি হলে টাকা দেবে থেকে টাকা দেবো কারণ আমি তো ছাড়ুমি না তোমারে সারু না মানে তোমার ছেলে আমি থাকতে পারবো আমি তো বাঁচবো না তোমার সামনে আই লাভ ইউ দেখো তুমি একটা ড্রাইভার যাই যাইবো যাইবো শোনো প্লেন যে চালায় ড্রাইভার উপর দিয়ে চালায় আমি নিজ দিয়ে চালাই কোনো অসুবিধা নাই তুমি তাহলে এটা কল্পনা করে নাম